হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেসরকারি প্রতিষ্ঠান শক্তি ফাউন্ডেশন এনজিও কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু প্রায় ছয়শো জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত ভেঙে ভেঙে বলবো। আপনারা যারা আবেদন করতে চান এখানে কিন্তু আবেদনটি করতে পারবেন। সর্বনিম্ন কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিজ্ঞপ্তিতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আপলোড করা হয়। তো আপনাদের চাহিদা মতো কিন্তু এখানে অসংখ্য জব আছে, আপনারা চাইলে কিন্তু এখানে দেখে কিন্তু আপনি আবেদনটি করতে পারেন। তো অসংখ্য কিন্তু এই চ্যানেলে কিন্তু জবের ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারেন। ওকে, তো আমরা এখানে কিন্তু সকল চাকরির আবেদন করি এবং সকল চাকরির পেমেন্ট করে থাকি। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমাদের প্রথম পদটি হচ্ছে মাইক্রো ফাইন্যান্স অফিসার। তো এখানে কিন্তু আমাদের স্নাতক পাশ লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে বয়স কিন্তু সর্বনিম্ন পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর, আর অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। যদি আপনি স্নাতক পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সর্বোচ্চ পদ সংখ্যা হচ্ছে চারশো জন। ওকে, প্রায় সারা বাংলাদেশ থেকে চারশো জন লোক নেবে। আপনারা চাইলে কিন্তু এই পদে আবেদন করতে পারেন যারা স্নাতক পাশ করেছেন। তারপর হচ্ছে আমাদের যেমন খাবার খরচ দিবে তারা সাত হাজার টাকা, এটা হচ্ছে আমাদের প্রশিক্ষণকালীন মানে তিন সপ্তাহে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা। তো যখন আপনি শিখবেন মানে ট্রেনিংয়ে থাকবেন তখন কিন্তু আপনাকে বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশো টাকা। তো যখন আপনার ট্রেনিং শেষ হবে মানে স্থায়ী হয়ে যাবে চাকরি, তখন আপনাকে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তো আমরা একটু শর্ত দেখি এখানে কী কী শর্ত আছে। তো মোটরসাইকেল চালালে অবশ্যই প্রতি মাসে অতিরিক্ত পঁচিশশো টাকা মানে আপনাকে দিবে। এছাড়াও অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্স এর উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ দিবে চার হাজার এবং অ্যালাউন্স বাবদ দিবে তিন হাজার টাকা। টোটালি অনেক টাকা কিন্তু আমাদের এখানে তারা প্রাপ্য হবেন। তো তারপর পরটি হচ্ছে অ্যাকাউন্টার মানে হচ্ছে অ্যাকাউন্টেন্ট। তো এখানে কিন্তু অবশ্যই স্নাতক অথবা স্নাতকোত্তর লাগবে, কিন্তু এখানে অ্যাকাউন্টিং বিষয়ে লাগবে, ঠিক আছে। তারপর আমাদের অভিজ্ঞতা কি কি লাগবে আমরা একটু দেখি। যেমন ক্ষুদ্র ঋণ কাজকর্মের শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট হিসাব রক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং ইআরপি কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে, যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দিবে। তবে এখানে আপনার যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারেন। তো অবশ্যই মানে আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনাকে এখানে অ্যাপ্রুভাল দিবে। তারপর হচ্ছে এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে আশি জন লোক নেবে। খানা অবস্থায় মানে হচ্ছে শিক্ষা অবস্থা আপনাকে তিন সপ্তাহে সাত হাজার টাকা বেতন দিবে। আর শিক্ষা মানে শিক্ষাকালীন বাইশ হাজার পাঁচশো, আর হচ্ছে যখন স্থায়ী হবেন তখন কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে, তো তারপর হচ্ছে এখানে আরেকটি পদ আছে যেমন হেলথ প্রোগ্রাম। তো হেলথ প্রোগ্রামে কিন্তু আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা প্যারামেডিক নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, শুধুমাত্র নারী নারীদের জন্য এটা। এখানে কিন্তু আমাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, আর এখানে কিন্তু আমাদের তিরিশ জন প্রার্থী নেবে।
বেতন দিবে ষোলো হাজার দুশো টাকা। তো তারপর হচ্ছে আমাদের মালি। তো মালি কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আর হচ্ছে এখানে কিন্তু পাঁচজন নেবে, পাঁচজনই কিন্তু মানে নিবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যারা অষ্টম শ্রেণী পাস তারা কিন্তু মালিতে আবেদন করতে পারবেন। বেতন দিবে আঠারো হাজার থেকে প্রায় বাইশ হাজার টাকা পর্যন্ত বেতন, এখানে অনেক বেতন। তারপর হচ্ছে আমাদের আসলে অভিজ্ঞতা কি কি লাগবে, যেমন রোড মিডিয়ানের গাছ এবং রাস্তার পাশে গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। মানে হচ্ছে আপনাকে জাস্ট মালি বলতে মানে আপনার পরিচর্যার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো আমরা একটু এখানে শর্ত দেখি, আরও অনেক শর্ত আছে, আমরা একটু দেখি এখানে। এক ও দুই নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহের কর্মরতদের জন্য ক্ষেত্রে পনেরোশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। তারপর এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, তো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিজ্ঞপ্তিতে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, কারণ এখানে অনেক শর্ত আছে। তো অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ওকে, তো আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।